শীত মানে পিঠাপুলি খাওয়ার একটা আমেজ। শীতের এই সময়তে কিন্তু চারিদিকে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। আর আমার কাছে মনে হয় গ্রামে একটু বেশি পিঠাপুলি মানুষ খেয়ে থাকে। তো আমিও চলে যাচ্ছি বাবার বাড়িতে পিঠাপুলি খাওয়ার জন্য। তো হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এই দিকে তো আমি সকাল সকাল হচ্ছে বাবার বাড়িতে চলে আসছি। যখন বাবার বাড়িতে যাব এই কথা মাথায় ওঠে তখন কিন্তু আর কোনো কিছুতেই মন বসে না, কোনো কাজেই মন বসে না আর কি বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে। তো সকাল সকাল হচ্ছে রেডি হয়ে দুই বাচ্চাকে নিয়ে আমি বাবার বাড়িতে চলে আসলাম। যেহেতু এখন শীতের সময় পিঠাপুলি তো খেতেই হবে। আর বিয়ের পর থেকে হচ্ছে শ্বশুর বাড়িতে আজ পর্যন্ত কখনো পিঠাপুলি বানাতেই দেখিনি। তারা হচ্ছে কখনো হয়তো বা পিঠাপুলি খায়নি, আর আমিও আজ পর্যন্ত দেখিনি তারা কোনো ধরনের পিঠাপুলি বানিয়েছে। তো কি হবে, শ্বশুরবাড়িতে পিঠাপুলি খাক বা না খাক, আমি তো ছোট থেকে পিঠাপুলি খেয়ে বড় হয়েছি, কারণ আমি হচ্ছে বিক্রমপুরের মেয়ে। আর বিক্রমপুর কিন্তু প্রচুর পরিমাণে পিঠাপুলি খাওয়া হয়। এটা যারা বিক্রমপুরে থাকে তারাই একমাত্র ভালো বলতে পারবে। ছোটবেলা থেকে নানুর হাতে, মায়ের হাতে, এখন হচ্ছে বোনদের হাতে পিঠা খেতে খেতে কিন্তু আমি অভ্যস্ত। আর পিঠা না খেলে কিন্তু শীতের এই সময় তো ভালোই লাগে না। গরমের সময় কিছু পিঠা খাওয়া হয়, কিন্তু শীতের এই সময় তো পিঠাপুলিটা খেতে যেন আরও বেশি ভালো লাগে। শুধু পিঠাপুলি খেলেই তো হবে না, শীতের এই সময় তো নিজেকে একটু গরম রাখতে হবে। আর গরম রাখার জন্য কিন্তু শীতের পোশাকটা খুবই প্রয়োজন। আর আসার পর ঝটপট করে হচ্ছে মেয়েদের জন্য আগে শীতের পোশাকগুলি আলমারি থেকে বের করে নিলাম, কারণ আমি শ্বশুরবাড়িতে আসার সময় মেয়েদের জন্য কোনো ধরনের শীতের পোশাক নিয়ে আসিনি। যেহেতু বাবার বাড়িতে ওর নানা ভাইয়ের দেওয়া, খালামণিদের দেওয়া প্রচুর পরিমাণে শীতের পোশাক ছিল তুলে রাখা, তো ভাবলাম এত কষ্ট করে আর আনার কি দরকার। তো আমি হচ্ছে আলমারি থেকে আমি মেয়েদের জন্য সব শীতের পোশাক বের করছিলাম। আর এদিকে তারা হচ্ছে শীতের পোশাক পরে একটু সুন্দর করে টুকু টুকু করে হাঁটছিল দুয়ারের মধ্যে। তো আমি একটু ভিডিও করছিলাম। দুই মেয়ে দেখেন শীতের পোশাক পরে মাশাআল্লাহ কি সুন্দর লাগছিল। আশফি আফিয়াকে দেখে আপনারা সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আমার দুই মেয়ে খুবই মিষ্টি করে বসে দুয়ারে গল্প করছিল, তাই হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। আর এইদিকে হচ্ছে ওদের শীতের পোশাক বের করতে যে আলমারিটা একেবারে এলোমেলো হয়ে গেছে, তাই তাই আলমারি সব জামাকাপড় বের করে হচ্ছে আলমারিটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর গুছানোর পর বাইরে এসে দেখে আমার মেয়ে খোয়ার থেকে হচ্ছে ডিম বের করছে। ডিমগুলো খেয়ে সে সুন্দর করে বের করে আবার দেখাচ্ছিল। আমাদের বাবা বাড়িতে বেশ কিছু হাঁস মুরগি মুরগি পালে। আর এই তো দেশি মুরগির ডিমগুলো দেখেন এই ঝুড়িতে একটু তুলে রাখলাম। তো আমাদের হাঁস মুরগি মুরগি এই ডিমগুলো কিন্তু আমাদের বাড়িতে মানে আমরাই খেয়ে থাকি, কারণ এগুলি বিক্রি করার কোনো দরকার হয় না। এই মুরগিগুলো ডিমগুলো হচ্ছে কিছু পরিমাণে উমে বসানো হয়, মানে মুরগি দিয়ে হচ্ছে এই ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। আর যা পারে সেগুলি হচ্ছে আমরাই বাসায় খেয়ে থাকি। তো যাই হোক, এই তো দেখেন আমার বাবা হচ্ছে আরও কিছু মুরগি পালার জন্য এখানে নতুন একটা খোয়ার বানিয়েছে। আর আমাদের বিক্রমপুরে যেহেতু কাঠের ঘর ঐতিহ্য সেম, কিন্তু আমাদের খোয়ারটাও আমার আব্বু হচ্ছে খুব সুন্দর করে দোতলা করে হচ্ছে বারান্দা দিয়ে একটা মুরগির জন্য খোয়ার বানিয়েছে। তো খোয়াটা দেখে তো আমার ভীষণ ভাল লাগছিল। তা আপনাদের কেমন লেগেছে আমাদের এই মুরগির দোতলা খোয়াটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এদিকে হচ্ছে মুরগির উমে বসাইছে ডিম দিয়ে। এই ডিম থেকে কিন্তু নতুন মুরগির বাচ্চা আবার ফুটবে। তো যাই হোক, আমি এগুলি ভিডিও করতে করতে কিন্তু এই দিকে দেখি বাসা আসতে না আসতে হচ্ছে পিঠাপুলি উৎসব শুরু হয়ে গেছে। পাটিসাপটা পিঠা আর সাথে ছিল তেলের পিঠা, মানে আমাদের অঞ্চলে পোয়া পিঠা বলে যেটাকে। তো পাটিসাপটা পিঠা আর পোয়া পিঠা বানাচ্ছিল। তো আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম যে বাসা আসতে না আসতে হচ্ছে পিঠাপুলি বানাচ্ছে। মানে পিঠা খেতে তো খুবই ভালো লাগে আমার, বিশেষ করে মিষ্টিটা খেতে আমার খুবই পছন্দ। ঝাল মিষ্টি দুটোটাই আমি খেতে পছন্দ করি। তো যাই হোক, প্রতিটা পিঠা খুবই মজা হয়েছিল। শীত আসার আগ থেকে কিন্তু আমরা পিঠা খাচ্ছি। আপনারা কে কে শীতের পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।